পুলিশ বাহিনী ধ্বংসের নাটের গুরু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ধরা খেয়েছে ভারতে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের সন্ধানে রাজধানী নয়াদিল্লিতে বিশেষ অভিযান চালাচ্ছে দেশটির পুলিশ শহরটির কালিন্দিকুঞ্জ এলাকায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান গ্রেফতার করেছেন এবং সবশেষে জানাবো অর্থ পাচার করে যুক্তরাষ্ট্রের জয়ের বিপুল সম্পদ আমেরিকায় জয়ের যত বাড়ি গাড়ি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আপনার কি কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা মাইগ্রেনে ব্যথায় জীবন অতিষ্ঠ দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা চোখের সামনে যদি দেখেন আপনার কলিজের বাবা মা ব্যথায় কাতরাচ্ছে তাহলে কি আর শান্ত থাকা সম্ভব তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে গুলি করে মরে একটা আহত হয় একটা একটাই যায় স্যার বাকিটা যায় না মোবাইল ফোনের স্ক্রিনে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভিডিও দেখছিলেন আর তার অনুগত পুলিশ কর্মকর্তা এই কথা বলছিলেন চব্বিশে জুলাই গণপ্রত্থান দবনে প্রাণখাতি অস্ত্র ব্যাপারে নির্দেশদাতা এই আসাদুজ্জামান খান কামাল এক সময় পরিচিত ছিলেন আওয়ামী লীগের হয়ে আরও হয়ে ওঠেন তিনি দু হাজার জানুয়ারি তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় দায়িত্ব নিয়েই রাজারবাগে পুলিশের স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন বিরোধী দলকে তিনি দেখে নেবেন কোন ছাড় দেওয়া হবে না তিনি তার কথা রেখেছেন গুমের হুকুম দেয়া ক্রসফারের অনুমতি প্রদান রাজনৈতিক নিপীড়ন চালিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের শাস্তাকরণ ও অপহরণ মাদকের ব্যবসা সহ এমন কোন অপকর্ম নেই যা তিনি করেননি নানা অপকর্ম করে কামাল পরিণত হন সন্ত্রাসের মাফিয়া ডন হিসেবে ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরাসরি যোগাযোগ থাকায় তার প্রতিটি আদেশ তিনি বাস্তবায়ন করতেন দেশে কোনো ঘটনা ঘটলেই সন্ধ্যার পর ছুটে যেতেন গণভবনে সেখান থেকে ফ্যাসিস হাজিরার নির্দেশ নিয়ে এসে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতেন তার হাত দিয়েই তৈরি হয়েছে কুখ্যাত পুলিশ কর্মকর্তা বেঞ্জির আহমেদ প্রলয় কুমার জোয়ারদার মোল্লা নজরুল ইসলাম বিপ্লব বিজয় মজুমদার দিবি হারুন ও র্যাবের ব্যারিস্টার হারুন সহ অসংখ্য কুখ্যাত পুলিশ কর্মকর্তা কথিত জঙ্গি অভিযানে যেসব পুলিশ কর্মকর্তা দৌড়ঝাঁপ করতেন এবং বিরোধী মতের নেতা কর্মীদের নির্যাতন করতেন আসাদুজ্জামান খান কামাল সুপারিশ করতেন যোগ্য পুলিশ কর্মকর্তাদের পদোন্নতি পুলিশ তার কাজ বাস্তবায়নের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সুপারিশ পাঠাত কিন্তু তিনি পুলিশের কোন সুপারিশ মানতেন না তাই তার কমান্ডটি ছিল শেষ কথা পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে কামাল হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর এক স্বরাষ্ট্রবন্দী কথা কম বলতেন কিন্তু শেখ হাসিনা লাঠেল হয়ে কাজ করতেন অনেকে তাকে ঠান্ডা মাথার খুনি বলতেন শুধু তাই নয় পুলিশ ফায়ার সার্ভিস পাসপোর্ট আনসারের পদোন্নতি তার বিরুদ্ধে বস্তায় বস্তায় টাকা ঘুষ নেওয়ার অভিযোগ ছিল তার অত্যাচার ও নির্যাতনে ঢাকা এগারো তেজগা নির্বাচনী আসনে বিরোধী দলের নেতাকর্মীদের বছরের পর বছর পলাতক থাকতে হয়েছে অনেকেই বাসাবাতল করতে বাধ্য হয়েছেন পুলিশ আনসার সহ বিভিন্ন বাহিনীতে বদলে পোস্টিংয়ে তার স্ট্রিম মাধ্যমেও মোটা অঙ্কের টাকা ঘুষ নিতেন তিনি জানা গেছে কামালের স্ত্রী ঢাকায় এক আত্মীয়ের বাড়িতেই রয়েছেন আঠাশ জুলাই দু হাজার চব্বিশ আসাদুজ্জামান খান কামালের মাধ্যমেই মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ পায় জুলাই ছাত্র আন্দোলন দমনে সরাসরি লেথাল উইপন ব্যবহার করার প্রধান বন্টির নির্দেশ আসাদুজ্জামান খান কামালি জানিয়েছিলেন বঞ্চিত একাধিক পুলিশের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে পুলিশের নিয়োগ পদোন্নতি দেওয়া হতো কামালের একক সিদ্ধান্তে এতে করে কামাল পুলিশের মধ্যে বড় মাফিয়া নেটওয়ার্ক গড়ে তোলাছিলেন যেসব পুলিশ কর্মকর্তারা তার বিরুদ্ধে কথা বলেছেন তাদেরই তিনি ও এসডি করেছেন অ্যাডিশনাল ডিআইজি মনিরুজ্জামানের পদোন্নতি তিনি নিজ হাতে ঠেকিয়েছেন বলে জানা গেছে কামালের অপকর্ব ছিল কয়েকভাবে বিভক্ত প্রথমত যত পরিষ নিয়োগ পোস্টিং হতো সবকটি থেকে তিনি নিয়মিত অর্থায়দের ব্যবস্থা করতেন মেধাবা পরীক্ষার ভিত্তিতে নয় কামালের একটি তালিকার মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব নিয়োগ হতো সে তালিকায় যে শুধু কামালের পছন্দের ব্যক্তিই থাকতো এমনটি নয় সারাদেশে যে মাফিয়া চক্র প্রতিষ্ঠিত হয়েছিল সেই চক্রের লোকেরা পাঠাতো তালিকা এবং বস্তা ভর্তি টাকা সেই টাকা এবং তালিকা অনুযায়ী কাজ করতেন কামাল ফলে পুলিশ বাহিনী পরিণত হয়েছিল কাবালের অনুগত এক বাহিনীতে সূত্র জানায় তিনি দায়িত্ব নেওয়ার পরই জঙ্গি অভিযানের নামে নাটক সাজাতেন বিরোধী লোকদের জঙ্গি বানিয়ে জঙ্গি অভিযানের নাটক সাজানো এবং এইসব নাটকের মাধ্যমে বহু মানুষকে হত্যা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাদিন আহমেদকেও গুম করা হয়েছিল কাবালের নির্দেশে তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেছিলেন সালাউদ্দিন আত্মগোপনে গেছেন কামালি হলেন প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী যিনি গায়বী মামলার সংস্কৃতি চালু করেছিলেন গ্যাবি মামলায় মরা মানুষকেও তিনি আসামি বানিয়েছিলেন সূত্র জানায় কামালের আরেকটি বড় অপকর্ম হল তিনি ছাত্রলীগ যুবলীগকে অকাতরে অস্ট্রেল লাইসেন্স দিয়েছেন কামালের দশ বছরের বন্টিত্বের সময় প্রায় বত্রিশ হাজার অস্ট্রেল লাইসেন্স দেওয়া হয় সবই দেওয়া হয়েছিল আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের ক্যাডারদের বিরোধী দলের আন্দোলন দপনের জন্য এই সব অস্ত্র ব্যবহার করা হয়েছিল তিনি গড়ে তুলেছিলেন হেলমেট বাহিনী এই হেলমেট বাহিনী বিরোধী দলের মতের ওপর চড়াও হতো এ ভেবেই একটি প্যারালাল সন্ত্রাসী বাহিনী তৈরি করেছিলেন কামাল পুলিশের পদ কামাল নিজেই একটি বড় সিন্ডিকেট তৈরি করেছিলেন কথিত চার সংস্থার রিপোর্টের নামে তিনি সেটি গণভবনে নিয়ে আসতেন সেই রিপোর্ট তিনি নিজেই করাতেন সেই রিপোর্টের ভিত্তিতে তিনি নিয়োগ করে হাতে নিতেন কারিকারি টাকা ছিলেন প্রলয় কুমার ও মোল্লা ইসলাম এবং তার ছেলে জ্যোতি কোন জেলায় এসপি হলে এক কোটি টাকার নিচে কারো বদলি হতো না আবার ভিআইপি জেলাগুলোর এসপি হতে হলে নিবড়ে তিন কোটি টাকার সিন্ডিকেটকে দেওয়া গত দশ বছরে পুলিশে জট অস্ট ক্রয় হয়েছে সব টেন্ডার নিয়ন্ত্রণ করতেন কাবাল কেউ যাতে টেন্ডার ড্রপ করতে না পারে সেজন্য গোয়েন্দা সংস্থা দিয়ে আগেই ভয় দেখাতেন সাপির আহমেদ নামের এক ব্যক্তি পুলিশের সাপ্লাই বিভাগে টেন্ডার জমা দেওয়ার কারণে দুই হাজার ষোলো সালের জানুয়ারি মাসে খিলগাঁও এলাকা থেকে ডিবি পুলিশ তাকে তুলে নিয়ে এসেছিল এছাড়াও ফায়ার সার্ভিসের যত নিয়োগ ও তার ছেলে জ্যোতিকে দিয়েই করাতেন প্রত্যেক রাতে ধানপন্টির বাসায় মিটিং করতেন ধানপন্টির পাঁচ নম্বর রুটির বিশ নম্বর বাড়ি ছিল কামালের ষড়যন্ত্রে রাখা সচিবালয়ে কম থাকতেন সন্ধ্যার পর তার বাড়ির সামনে পুলিশের গাড়ির লাইন লেগে থাকত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই বাড়িতে যেতেন দেশে কোনো ঘটনা ঘটলে ওই বাড়িতে আইজিপি র্যাবের প্রধান বিজেপির প্রধান এসবি সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বৈঠক করতেন তিনি এটি ছিল তার কোর কমিটি মিটিং কাকে ধরতে হবে কাকে ঘুম করতে হবে ওই বাড়ি থেকে তার নির্দেশে আসতো এছাড়াও যারা বদ্ধ তদ্বির করত তারা ওই বাড়িতেই যেতেন বিগত বৈষম্যবিরোধী আন্দোলনে ওই বাড়িতে প্রত্যেক দিন রাতে বৈঠক হতো ছাত্রদের কিভাবে দমন করতে হবে খুন করতে হবে গুলি চালাতে হবে তার মাস্টার প্ল্যান হয়েছে সেই বাড়িতেই গত সোমবার ওই বাড়ির সামনে গিয়ে দেখা যায় বাড়িটি নির্জন এবং একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে কয়েকজন পরিচ্ছন্নতা কর্মী ছাড়া বাড়িতে কেউ নেই গ্যাবি মামলা ও হেলমেট বাহিনীর কথা আগেই উল্লেখ করা হয়েছে গাবি মামলার মূল পরামর্শদাতা ছিলেন কামাল ওই সময় মামলার মৃত ব্যক্তিকে আসামি করা হয়েছিল বিদেশে থাকে এমন ব্যক্তিকেও আসামি করা হয়েছিল এই নিয়ে ওই সময় সারাদেশে তোড়পাড় সৃষ্টি হয় বিষয়টি নিয়ে কামালকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলে তিনি সুনির্দিষ্ট উত্তর দিতে পারেননি জানা গেছে দু সালে চার আগস্ট কোটা সংস্কার আন্দোলন চলাকালীন ধানপট্টিতে ছাত্রলীগের হেলমেট বাহিনী সাধারণ ছাত্রদের উপর হামলা চালায় এই হামলায় প্রায় একশো জন ছাত্র আহত হয় এই হেলমেট বাহিনী মূলত ছিল কামালের বাহিনী ছাত্রটি ক্যাডারদের হেলমেট পরিয়ে কাবাল রাস্তায় নামিয়েছিলেন হেলমেট বাহিনীর হামলায় শুধু সাধারণ ছাত্র নয় সাংবাদিকরাও আহত হয়েছিলেন এই ঘটনায় এখনো বিচার হয়নি আওয়ামী লীগের প্রভাবশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের নামে শত কোটি টাকার অবৈধ সম্পদের অর্জন পেয়েছে দুর্নীতি দমন কমিশন দক। পাশাপাশি সংস্থাটির অনুসন্ধানে আরও দুইশো কোটি টাকার বেশি মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণ পেয়েছে সংস্থাটির অনুসন্ধান টিম সব মিলিয়ে আপাতত তিনশো কোটি টাকার বেশি দুর্নীতির প্রমাণ মিলেছে নিজ পরিবারের সদস্যদের নামে বেনামে একশো কোটি টাকার বেশি স্থাবর অস্থাবর সম্পদের প্রমাণ পাওয়া গেছে যার মধ্যে ব্যাংকের নগদ অর্থ ঢাকায় ফ্ল্যাট ও জমি রয়েছে অনুসন্ধানে তাদের ব্যাংক হিসেবে শত কোটি টাকার বেশি অর্থের সন্ধান পেলেছে এছাড়া তার এপিএস মন্দিরের বিরুদ্ধে প্রায় কোটি টাকার অবৈধ সম্পদের জানতে পেরেছে দু হাজার বাইশ সালের ত্রিশ জুন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে পান ডিআইজি মোল্লা নজরুল ইসলাম পাঁচ কোটি টাকার বিনিময়ে মোল্লা নজরুলকে ইসলামকে গাজীপুরের কমিশনার হিসেবে দায়িত্ব করা হয় সূত্র জানায় ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স কোন সার্কুলার হলেই মন্ত্রীর দপ্তর থেকে একটি তালিকা পাঠানো হতো সে মোতাবে তাদের নিয়োগ দেওয়া হতো দু হাজার তেইশ সালের দুই সেপ্টেম্বর পাঁচশো পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে এর মধ্যে ছিলেন তিনশো ছত্রিশ জন পুরুষ ফায়ার ফাইটার পনেরো জন নারী ফায়ার ফাইটার এবং চুরাশি জন গাড়ি চালক নিয়োগ কার্যক্রমের শুরুতেই বোর্ডের দপ্তর থেকে দুইশো পঞ্চাশ জনের একটি তালিকা পাঠানো হয় সার্ভিস ও সিভিল ডিফেন্সের অধিদপ্তরের মহাপরিচালকের কাছে সাবেক এমনটির নির্দেশে সেই তালিকা মোতাবেক নিয়োগ দিতে বাধ্য হয় সার্ভিস নিয়োগের জন্য জন প্রতি আট থেকে বারো লাখ টাকা নিত কামাল হারুন সিটিকে এই দুর্নীতিতে কামাল ছাড়াও তার স্ত্রী লুৎফর তাহমিনা খান তার ছেলে শফি মোদাসের খান মে তাসনিম খান ও সহকারী একান্ত সচিব মনির হোসেন জড়িত এ বিষয়ে দুদকের মহাপরিচালক প্রতিনিয়ত আক্তার হোসেন জানায় ক্ষমতাচ্যুত ও পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কাবালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তধীন রয়েছে তদন্ত দেশে আইনি ব্যবস্থা নেওয়া হবে কাউন্সিলর শামিমের মাধ্যমে কারণ বাজারের কাবালের চাঁদাবাজি কারুন বাজারের কাঁচাবাজারের প্রতিদিন প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ কোটি টাকা চাঁদাবাজি হয়ে থাকে পলাতক ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর শামিমের মাধ্যমে ওই টাকা তুলতেন কাবাল এই টাকা আবার তিনি দুই ভাগে ভাগ করে দিতেন পাঁচ আগস্টের পর শামীম পলাতক রয়েছেন শামীমের মাধ্যমে দুইশো জনের একটি বড় গ্যাং তৈরি করেছিলেন কামাল ওই গ্যাং এর সদস্যরা চাঁদা তুলতেন কারণ বাজার ইত্তেফাক গলির কাঁচা তরকারি বিক্রেতা আরভান জানান পুরো বাজার এলাকা ছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের নিয়ন্ত্রণে